कागज के दो पंख लेके उड़ा चला जाए रे जहाँ।
ভাত দিয়ে খাওয়ার পর রিভিউ দিবে।
হ্যালো বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি তাপসী, আমার একটা নতুন রান্নার ভিডিওতে। আর এই যে আজকে একটা নতুন, একেবারে নতুন পদ্ধতিতে মোচার রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি, মোচার ভাপা। এটি ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে আরামসে খাওয়া যেতে পারে। আর এতটাই সুন্দর হয় যে আর কিছু লাগবে না, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মোচার ভাপা এটা একেবারে নতুনত্ব রান্না, কোনো চ্যানেলে এখনও পর্যন্ত দেখা যায়নি রান্নাটা। আর এই রান্নাটা তোমাদের আমি করে দেখাচ্ছি। এই দেখে নাও, উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। মোচা সরু সরু করে আলু কেটেছি, আর এই যে রসুন একটু থেঁতো করা, টমেটো, পেঁয়াজ কুচি, আর এগুলো সব কিন্তু ধুয়ে নিয়েছি। আর যেটা দেখাতে তোমাদের মনে নেই, ওইটা হচ্ছে ডাল, মসুর ডাল কিছুটা ধুয়ে নিয়েছি। আর তো দেখালাম জিরে, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ এ দিয়ে দিচ্ছি একটা পাত্রে। মোচা দিলাম, আলু যে কেটে রেখেছিলাম সরু সরু করে জলে, ওইটাও আলুগুলোও দিয়ে দিচ্ছি। এই দেখো, আর রান্নাটা অ্যাকচুয়ালি খুব খুব সুন্দর। আর মোচার ভাপাটা, মোচার ভাপা ওইটা, এটা খুবই সুন্দর। আর দেখে নাও, আলু দিয়ে দিয়েছি। আর মোচাটা যখন কেটেছিলাম তোমাদের দেখাইনি, মোচাটা কাটার সময় দেখানো যায় না, হাতটা এতটাই কষ আর কালো হয়ে যায়, মোবাইলে ক্লিক করতে পারা যায় না। এই দেখো টমেটো দিয়ে দিয়েছি, আরও একটু টমেটো দেবো। আর এই যে ডাল দেখো, মসুর ডাল ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখেছিলাম, ওইটাও দিয়ে দিলাম। তারপর একে একে সমস্ত কিছু দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি। এই দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, আর অন্য তরকারির জন্যও রয়েছে, কিছুটা নিয়ে আমি এতে দিয়ে দিলাম। আর রসুন এই যে থেঁতো করে রেখেছিলাম, আদাও কিন্তু থেঁতো করা দিয়ে দিলাম। আর তারপর একে একে মশলা দিচ্ছি, দেখে নাও। আর এই দেখো হলুদ দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটাই দেবে বন্ধুরা। মাপটা মোচা বা অন্যান্য জিনিসকে কতটা মাপের করবে সেটা তো বলা যায় না, আর যেরকম নেবে আনুমানিক এরকম একটা নেবে। আর লবণও আনুমানিকভাবে এই যে যতটা লাগবে ততটাই কিন্তু নিয়ে নেবে বন্ধুরা। এই যে লবণও দিয়ে দিলাম।
আর এই যে জিরে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। তারপর ধনে গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দেওয়ার পরে লঙ্কা কিন্তু বেশি দিইনি, লঙ্কাটা আমি বলেছি না তোমাদের যে আমি লঙ্কা একটু কম দিই, কারণ ঝাল হয়ে গেলে আমি তরকারির কোনো টেস্ট বোঝা যায় না, ঝালটা একটু কম দিই। তারপর যেটা শেষমেশ সেটা হচ্ছে সর্ষের তেল দেবো এবার। এই দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু এটা করে মাখবো, আচ্ছা করে ভালো করে মাখবো। এই যে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি সব কিছু। এইভাবে কিন্তু তোমরা একবার হলেও রান্নাটা ট্রাই করবে এবং খেয়ে আমাকে কমেন্টে জানাবে কীরকম টেস্টি হয়। মানে দারুণ টেস্টি হয়েছিল, দারুণ। মানে করে তোমরা খাবে, তারপর আমাকে বলবে টেস্টটা কেমন হয়েছে। এবার এই যে আরেকটু টমেটো দিয়ে দিলাম। টমেটো যে কেটেছিলাম অনেকটাই আছে, অন্য তরকারিতে টমেটো এতটা যাবে না। কথা হচ্ছে ইলিশ মাছের তরকারিতে তো টমেটো দেবই না, আর যেটা তেঁতুল টক বানাবো তাতেও তো দেবো না। অন্য তরকারি বলতে যে আলু বেগুন দিয়ে ভোলা মাছের তরকারি করব, ওইতেই একটু দেবো, তার জন্য টমেটো আর একটু দিয়ে দিলাম। এবার দেখে নাও রেসিপিটা কীভাবে এইটা বসাচ্ছি। কড়া তো বসিয়ে দিয়েছি, আর ওইটা তো ভালো করে মাখিয়ে নিলাম। এবার কড়াতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, এই যে দেখো দুটো, তার শুকনো লঙ্কার গায়ে একটু কিন্তু কেটে দিয়েছি, না হলে ফাটতো। এটা তোমরা কিন্তু না কেটে একদম দেবে না, একটু গায়ে কেটে দিয়ে দিয়েছি। আর এই দেখো এবার এটা লঙ্কাটা হয়ে যেতে আমি সময়টা দিচ্ছি। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এই যে ফোড়ন দিয়ে দিলাম, 5 ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো ফোড়ন দিয়ে এবার এইটা এই যে মাখানোটা এইটা দিয়ে দিচ্ছি, সমস্ত মাখানোটা দিয়ে দিলাম। এবার একটুখানি দু চারবার নাড়াচাড়া করে নিয়ে তারপর জল দিয়ে একদম ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই দেখো দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, আর কিছু মশলা লাগবে না। আর এই দেখো জলটা দিয়ে দিচ্ছি, জলটা এতটা দিলাম, সেদ্ধটা তো হবে, এই পরিমাণ জল দিচ্ছি। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, দিলে আস্তে আস্তে করে হতে থাকবে। এই দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, এবার ফুটবে। তারপর এই দেখো ফাইনাল লুকটা দেখো হয়ে গেছে। এই রকম মাখা মাখা গা মাখো মাখো মতো হবে তরকারিটা, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই, মানে ধোঁয়াটা উঠছে বলে ছবিটা কেমন দেখাচ্ছে একটা, কিন্তু দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু আর কিছু দেব না, লবণটা চেক করে নেব, দিয়ে একটু খালি গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। এই দেখো, এই দেখো এইভাবে হলো ঘনত্বটা তরকারি। তারপরে গরম মশলাটা ছড়িয়ে দিলাম উপরে, তারপরে কিন্তু ওইটা নামিয়ে নিচ্ছি। দেখো মিশিয়ে নিচ্ছি গরম মশলাটা ভালো করে। তারপর তরকারিটা নামিয়ে দেখাচ্ছি তোমাদের। আর ঘিও যা দেওয়া যেতে পারে, কিন্তু ঘি দেওয়ার প্রয়োজন আমার লাগেনি। খুবই সুন্দর হয়েছে। এই যে ঢেলে নিচ্ছি, আর অনেকটা পরিমাণও হয়েছে। এই দেখো ভালো করে ঢেলে নিলাম। এই তো দেখো ফাইনাল লুকটা দেখো কতটা সুন্দর হয়েছে। এখন তো ধনে পাতা নেই, কিন্তু ধনে পাতা থাকলে আমি ধনে পাতাও একটু দিতাম। ও ভাতটা তোমাদের দাদাভাই দিয়ে দিল। কি কি দিয়ে খাচ্ছি আজকে তোমাদের শেয়ার করছি। আর স্পেশাল আমার যে রেসিপিটি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করেছি, তোমরা দেখে নেবে। এই যে দেখো, এবার ছেলেকে না দিয়ে তো নিজেরটা প্রথম নিতে পারি না, তাই ছেলেকে প্রথম দিয়ে দিলাম, তারপর আমি নিচ্ছি।
টেস্ট কর।
এই দেখো এটা ডাল মোচার ভাপা বানিয়েছি বন্ধুরা, তোমরা রেসিপিটা দেখে একবার অন্তত ট্রাই করবে, রান্না করে খাবে, দিয়ে আমাকে, হ্যাঁ হ্যাঁ, তারপর আমাকে বলবে কিন্তু তোমরা কেমন
খুব সুন্দর হয়েছে গো, খুব সুন্দর হয়েছে।
ডিম ভাজাও করে দেওয়া যাবে।
হয়েছে। এটা আমার নিজস্ব মানে চিন্তা ভাবনা। এই যে দেখো এটা কি কি মাছ বলে তোমরা বলবে বন্ধুরা, এর নাম আমি জানি না, কি কাচকি টাচকি এইসব মাছ বলে না কি আমি বলতে পারবো না, এটা আমি নাম জানি না, ছোট বলে আমি কাচকি বলে দিলাম।
তবে খেতে ভালো লাগে।
হ্যাঁ খেতে ভালো লাগে মোটামুটি। এটা সমুদ্রেরই মাছ, এটা একেবারে শুকনো শুকনো করে ঝালটা করেছি, দেখেছো।
ঝাল।
আর এই যে ইলিশ, ইলিশটা আজকে মানে খুব একটা সুবিধের নয়। এই যে এই লেজটা আজকে ছেলেকে দিচ্ছি, আর আমাদের দাদাভাইকে। ইলিশটা ভেঙে যাচ্ছে আজকে। এই যে, আর আমিও নিয়ে নেব ভাপার ইলিশ ভাপার জুসটা দিয়ে দিই। আমি নিয়ে নিচ্ছি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিলাম। এরপর যেটা আসছে, এই তরকারিটা বন্ধুরা কিন্তু খাবো না, রান্না করেছি খাবো না, এটা রাত্রে থাকবে। এই যে দেখো, এটা ভোলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে কিন্তু এটা ঝাল বানিয়েছি। এটাও খেতে খুব ভালো লাগে, পাতলা পাতলা ঝাল খেতে কিন্তু ভালো লাগে। আর এটা কি বলতো, এটা হচ্ছে তেঁতুলের টক, পাকা তেঁতুলের টক, পাকা তেঁতুলের টক। সমুদ্রে মাছ দিয়ে হলে খেতে কে কে ভালোবাসে বন্ধুরা, বাসো তোমরা আমাকে জানাবে। তেঁতুল আমাদের তো গাছ নেই, অনেক কিছু গাছ আছে কিন্তু তেঁতুল গাছ নেই। তেঁতুল কেনা হয়, আর তেঁতুল সারা বছরই তেঁতুলটা খরচ হয় না, এই সময়টাই তেঁতুল টকটা খাওয়া হয়, এই সমুদ্রের মাছটা যখন উঠে। আজ তোমাদের আমাদের বাড়িতে কি কি গাছ আছে ঘুরে দেখাবো, ঠিক আছে? আর এই যে টকও তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, না টকের তো জুস খায় না, সরি, তাও দিয়ে দিলাম। আর এই যে শুকনো লঙ্কা পড়েছে,
তুমি কাঁচা লঙ্কা নেবে না?
মানে এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি,
বাবা না,
শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তোমাদের দাদাভাই তিন চারটা কথা আমাকে শোনাবে, কেন বলো তো? যত যাই করো না কেন আমাদের কাছে লঙ্কা পড়ে না, যখনই বাড়তে যাই তোমাদের দাদাভাই থালাতেই পড়ে। এই এতেও আমি দেখেছি যখন দিচ্ছিলাম একটা লঙ্কা চলে গেছে। হ্যাঁ, এবারে খেতে বসলেই আরম্ভ হবে, বুঝলে? দেখি আমি খেয়ে দেখি। এই তরকারিটা নতুন করেছি, এইটা খেয়ে তোমাদের বলছি কেমন হয়েছে, ঠিক আছে?
এইটাতেই ভাত খাওয়া হয়ে যাবে। আমার সত্যি কথা অসাধারণ।
দুর্দান্ত হয়েছে। আর নিবি একটু?
দারুণ হয়েছে বন্ধুরা। এই তরকারিটা দিয়ে না শুধু ভাত নয়,
ভাত না রুটিও খাওয়া যাবে।
একটু ডিম ভাজা মিশিয়ে দিলে ভালো লাগবে আরো।
রুটিও খাওয়া যাবে, দারুণ লাগবে। আর একটু ধনে পাতা তো এখন নেই, ধনে পাতা দিলেও দারুণ লাগতো কিন্তু। তোমরা করে খাবে, আমি রেসিপিটা দিয়েছি, করে খাবে, ঠিক আছে?
আর খেয়ে নিই এখন। এই যে দেখছো নিয়ে নিলাম, এই যে খেতে এলো, এই লঙ্কা শুয়েছে, এখনই বলবে না, বলে দিয়েছি শুনেছে, এখন বলবে না, পরে বলবে।
বলো।
ঠিক আছে, খেয়ে নি বন্ধুরা এখন, তারপরে আসছি।